বন্ধুরা, আমরা সবাই জানি আমেরিকা যুক্তরাষ্ট্র একটি বিখ্যাত শহর, যাকে আমরা New York city বলে চিনি। কিন্তু আপনি কি জানেন এই New York সিটিটির ইতিহাসটি কী এবং এটি আবিষ্কর্তাকে এবং এটির মধ্যে কটি দেশ আছে? আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা New York সিটির ইতিহাস ব্যাপারে জানব। New York city আনুষ্ঠানিকভাবে নিউ ইয়র্কের শহর নামে পরিচিত। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল শহর এবং উত্তর আমেরিকার সবচেয়ে ঘন জনবসতিপূর্ণ প্রধান শহর। New York রাজ্যে অবস্থিত নিউ ইয়র্ক সিটিটি 309 বর্গমাইল এলাকার মধ্যে 8 মিলিয়নের বেশি জনসংখ্যা রয়েছে। এটি নিউ ইয়র্কের মেট্রোপলিটন এলাকাকে কেন্দ্র করে অবস্থিত, যা 22 মিলিয়নেরও বেশি জনসংখ্যা সহ বিশ্বের বৃহত্তম শহরগুলির মধ্যে একটি স্থান অধিকার করেছে। সঠিকভাবে বলতে গেলে এই New York সিটিটি নিজের মধ্যে 5টি বড় শহর নিয়ে গঠিত। এই শহরগুলির নামগুলি হলো Brooklyn, Manhattan, Queens, Staten Island এবং ব্রঙ্কস, যেখানে শেষের জনসংখ্যা 1 মিলিয়নেরও বেশি। এই শহরটিতে 180টিরও বেশি দেশ থেকে আসা অধিবাসীদের বিশাল জনসংখ্যা রয়েছে, যা এটিকে পৃথিবীর মহাজাগতিক স্থানগুলির মধ্যে একটিতে সাহায্য করে। এই সময় ব্রিটিশরা ডাচদের কাছ থেকে নিউ আমস্টারডাম দখল করে এবং এটিকে একটি নতুন নাম দেয়, যেটি হলো New York city. পরবর্তী শতাব্দীতে New York শহরের জনসংখ্যা বৃহত্তর এবং আরও বৈচিত্র্যময় হয়ে ওঠে। এতে নেদারল্যান্ড, থাইল্যান্ড, ইংল্যান্ড, ফ্রান্স এবং জার্মানি থেকে আসা অধিবাসীরা অন্তর্ভুক্ত ছিল। আপনি কি জানেন New York সিটিটি 1785 থেকে 1790 সাল পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের রাজধানী হিসাবে কাজ করেছিল, মোটামুটি 5 বছর ধরে। 1760 থেকে 1770-এর দশক পর্যন্ত শহরটি ব্রিটিশ বিরোধী কার্যাকলাপের একটি কেন্দ্র ছিল এবং পরবর্তীতে 1765 সালে ব্রিটিশ পার্লামেন্টে স্ট্যাম্প অ্যাক্ট পাস করার পর নিউ ইয়র্কবাসীরা তাদের ব্যবসা বন্ধ করে দেয় এবং রাজকীয় গভর্নরের কুশপুত্তলিকা দাহ করে। যাই হোক, শহরটি কৌশলগতভাবেও গুরুত্বপূর্ণ ছিল এবং বিপ্লবী যুদ্ধ শুরু হওয়ার সাথে সাথে ব্রিটিশরা এই দখল করার চেষ্টা করেছিল এবং ফলস্বরূপ 1776 সালে আগস্টে ব্রুকলিন এবং হারলেম হাইটসের জর্জ ওয়াশিংটনে কন্টিনেন্টাল আর্মির সর্বোত্তম প্রচেষ্টা সত্ত্বেও New York city ব্রিটিশদের হাতে চলে যায় এবং 1783 সাল পর্যন্ত এটি ব্রিটিশদের সামরিক ঘাঁটি হিসাবে কাজ করে। 19 শতকের শহরটি যুদ্ধ থেকে দ্রুত পুনরুদ্ধার করে এবং 1810 সালের মধ্যে এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দরগুলির মধ্যে একটিতে পরিণত হয়। সেই সময় এটি তুলা অর্থনীতিতে বিশেষভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। দক্ষিণাঞ্চলীয় চাষিরা তাদের ফসল ইস্ট রিভার ডাকে পাঠাতো, যেখানে ম্যানচেস্টার এবং অন্যান্য ইংরেজ শিল্প শহরগুলির মিলগুলিতে পাঠানো হয়েছিল। তারপরে টেক্সটাইল নির্মাতারা তাদের তৈরি পণ্যগুলি নিউ ইয়র্কে ফেরত পাঠাতো। কিন্তু 1817 সাল পর্যন্ত ক্রমবর্ধমান কৃষি পশ্চিমাঞ্চল থেকে উত্তর পশ্চিমে পণ্য বহন করার জন্য কোনো সহজ উপায় ছিল না। যখন হাডসন নদী থেকে এরি হ্রদ পর্যন্ত 363 মাইল খালের কাজ শুরু হয়েছিল, তখন তার কয়েক বছর পর 1825 সালে এরি খালটির কাজ সম্পন্ন হয়েছিল। অবশেষে New York city ছিল দেশের বাণিজ্য এবং রাজধানী। শহরের বৃদ্ধির সাথে সাথে এটি অন্যান্য অবকাঠামোগত উন্নতি করেছে। 1811 সালে কমিশনার্স প্ল্যান হিউস্টিটের উত্তরে ম্যানহাটনের উন্নত অংশগুলির জন্য রাস্তা এবং পথগুলির একটি সুশৃঙ্খল গ্রিড প্রতিষ্ঠা করে এবং পরবর্তীতে ক্রোটন জলাশয় নির্মাণ শুরু হয়, যা শহরের ক্রমবর্ধমান জনসংখ্যার জন্য বিশুদ্ধ পানীয় সরবরাহ করে। এর 8 বছর পর শহরটি তার প্রথম পৌর সংস্থা প্রতিষ্ঠা করে, যেটির নাম ছিল New York city পুলিশ বিভাগ। ইতিমধ্যে 1840 এবং 50-এর দশকে প্রথমে জার্মানি এবং আয়ারল্যান্ড এবং তারপরে দক্ষিণ পূর্ব ইউরোপ থেকে অধিবাসীদের ক্রমবর্ধমান সংখ্যা শহরের চেহারা বদলে রেখে দিয়েছিল। তারা স্বতন্ত্র জাতিগত এলাকা বসতি স্থাপন করে এবং সেখানে ব্যবসা শুরু করে, ট্রেড ইউনিয়ন, রাজনৈতিক সংগঠনে যোগ দেয় এবং গির্জা ও সাময়িক ক্লাব তৈরি করে। উদাহরণস্বরূপ, প্রধানত আইরিশ আমেরিকান ডেমোক্রেটিক ক্লাব, যা ট্যামিনি হল নামে পরিচিত। সেই সময় চাকরি, পরিষেবা এবং ভোটের জন্য অন্যান্য ধরনের সাহায্যের মতন ব্যবসার মাধ্যমে শহরের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক মেশিনে পরিণত হয়। বিংশ শতাব্দীর শুরুতে New York city সেই শহর হয়ে উঠেছে যাকে আজ আমরা চিনি। 20 শতকে আমেরিকান শহরগুলির জন্য একটি মহান সংগ্রামের যুগ ছিল এবং নিউ ইয়র্কের ব্যতিক্রম ছিল না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আন্তঃরাজ্য মহাসড়ক এবং শহরতলি নির্মাণ ধনী লোকদের শহর ছেড়ে যেতে উৎসাহিত করেছিল, যা কর বেস কমিয়ে এবং জনসাধারণের পরিষেবাগুলিকে হ্রাস করার জন্য এর ঔদ্যোগিকরণ এবং অন্যান্য অর্থনৈতিক পরিবর্তনের সাথে মিলিত হয়েছিল। যাইহোক, Hart-Celler Immigration and Nationality Act 1965 Asia, Africa, Caribbean এবং ল্যাতিন আমেরিকা থেকে অধিবাসীদের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে আসা সম্ভব করেছিল। এই নবজাতকদের অনেকেই নিউ ইয়র্ক সিটিতে বসতি স্থাপন করে এবং অনেক আশেপাশের এলাকায় পুনরুজ্জীবিত করে তোলে। নিউ মিলেনিয়ামের New York city. 11 সেপ্টেম্বর 2001-এ New York city মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে মারাত্মক সন্ত্রাসী হামলার শিকার হয়, যখন সন্ত্রাসীদের একটি দল দুটি হাইজ্যাক করা জেটকে শহরের সবচেয়ে উঁচু ভবনগুলিতে বিধ্বস্ত করে, ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের টুইন টাওয়ার। এর ফলস্বরূপ ভবন ধ্বংস হয় এবং প্রায় 3000 মানুষ নিহত হয়। দুর্যোগের পরিপ্রেক্ষিতে শহর একটি প্রধান অর্থনৈতিক রাজধানী এবং পর্যটন চুম্বক হিসাবে রয়ে গেছে। প্রতি বছর 40 মিলিয়নেরও বেশি পর্যটক এই নিউ ইয়র্ক সিটিতে ঘুরতে আসেন। আজ 8 মিলিয়নেরও বেশি নিউ ইয়র্কবাসী পাঁচটি ব্যারোতে বাস করে, যাদের এক তৃতীয়াংশের বেশি মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে জন্মগ্রহণ করেছে। শহরের বৈচিত্র্য এবং প্রাণবন্ত বৌদ্ধিক জীবনের জন্য ধন্যবাদ, এটি মার্কিন যুক্তরাষ্ট্রের সাংস্কৃতিক রাজধানী হিসাবে রয়ে গেছে।